আসসালামু আলাইকুম। বিজ্ঞান কৃষি প্রযুক্তিকে অনেক দূর নিয়ে গেছে। প্রিয় ভাইরা, গাছের কাণ্ডটা দেখেন, বিশাল একটা গাছ, এটা দেশীয় ভ্যারাইটির। তো এই গাছটাকে এখানে প্রুনিং করে দেওয়া হয়। প্রুনিংয়ের মাধ্যমে গাছটার জাত পরিবর্তন করা হবে। এখন এই যে দেখেন, এই ডগাগুলোর মধ্যে আমরা এখন অন্য জাতের সায়ন স্থাপন করব। এখানে পাঁচটা ডাল আমরা নির্বাচন করেছি, পাঁচটা জাত স্থাপন করবো। আঙ্কেল শুরু করে বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। আমার বাতিজার অনেক আশা, এক জাতে ফাঁদ জাতের আম ধরবে,
আচ্ছা, একই গাছে এখন পাঁচটা ভ্যারাইটি দিব আমরা ইনশাআল্লাহ, দেখবে।
আর আমার বাতিজা লন্ডনে বসে বসে দেখবে।
তো যারাই বলেন সালে ভাই সাত বছর আট বছর দশ বছর বয়সী গাছের মধ্যে হাট পুনিং করার পরে আমরা কি সায়েন্স স্থাপন করতে পারবো এখানে? আজকে আপনারা ভিডিওটি ভালো করে মনোযোগ সহকারে দেখেন। এই ভিডিওটি করছি আল্লামা মরহুম নুরউদ্দিন গহরপুরি হুজুরের এলাকা এটা। অবশ্যই অনেকেই নাম শুনেছেন, আল্লাহর ওলি। আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সেই সাথে বিশেষ করে দোয়া করবেন আজকের এই গাছটি যেন সুন্দর একটি গাছ হিসেবে তৈরি হয়। কি বলেন আঙ্কেল?
অবশ্যই অবশ্যই সবার দোয়া কামনা করি আমরা। আমার বাতিজা অনেক আশা করে আমাদেরকে এখানে ইনভাইট করে নিয়ে আসছেন যে যাতে সুন্দরভাবে গাছগুলা হয়।